আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন arba smart easy bike. সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ arba smart easy bike পেয়ে যাবেন pabna জেলার একমাত্র ডিলার এদের অটোমোবাইলস, টেবুনিয়া বাজার, pabna শোরুমে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপডেট মডেলের arba smart easy bike. আপনারা যারা arba smart easy bike ক্রয় করার জন্য ভাবছেন তারা এখনও যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর নয় বেকারত্ব, বেকারত্ব দূর করতে এখনই ক্রয় করতে পারেন আমাদের আপডেট মডেলের arba smart easy বাইকটি। আপনারা দেখতে পাচ্ছেন বাম্পার ডেকোরেশন করার পরে আরবা গাড়িটি দেখতে আগে থেকে আরও অনেক সুন্দর লাগছে এবং গাড়িটি আগে থেকে আরও অনেক সুরক্ষিত থাকবে। আমাদের কাছে পেয়ে যাবেন lead acid battery, lithium battery এবং ছাদের বাম্পার ডেকোরেশন সহ arba smart easy bike. Arba গাড়িতে রয়েছে ডিজিটাল মিটার এবং ড্রাইভারের জন্য ফ্যান এবং আরবা গাড়ির বিশেষ ফিচার সিসি ক্যামেরা। এছাড়াও আরবা গাড়ির বিশেষ আকর্ষণ বাংলাদেশের একমাত্র ইজি বাইক, যে ইজি বাইকে রয়েছে মোটর এবং কন্ট্রোলারে 6 মাসের গ্যারান্টি। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আরবা গাড়িতে রয়েছে মোটর এবং কন্ট্রোলারে 6 মাসের গ্যারান্টি এবং সে সাথে আরবা গাড়ির মোটরটি ওয়াটারপ্রুফ এবং auto কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। তাই দেরি না করে আপডেট গাড়ি ক্রয় করতে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, সেখানে অথবা সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন। আরবা গাড়ির আরও একটি বিশেষ ফিচার, আরবা গাড়িতে ব্যবহার করা হয়েছে গিয়ার, সেক্ষেত্রে রয়েছে ডিজিটাল মিটার এবং চাবি লক, সাথে রয়েছে ঘাড় লক এবং হ্যান্ড ব্রেকের সিস্টেমটি উপরে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরবা গাড়িতে দুইটি চাবি লকের পাশাপাশি রয়েছে আরবা গাড়িতে স্মার্ট লক, যেটির মাধ্যমে আপনি মোটর সরাসরি লক করতে পারবেন। তাই বেকার ঘরে না বসে থেকে আমাদের arba smart easy bike ক্রয় করে স্বাবলম্বী হয়ে যান এখনই। এখনই ক্রয় করুন arba smart easy bike.